করে দাও। কত লোক দেখো, কত বন্ধু আমাদের।
তো দেখো বন্ধুরা, আমরা অলরেডি কালনার ঘাট চলে এসেছি। এখন আমরা যাব ওপারে। আর যারা যারা এইরকম মিট আপে দেখা করতে চাও সবার সঙ্গে, তোমরা কিন্তু সবাই এখানে দেখা করতে পারো।
ওইদিকে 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 চলো।
আর বড় বড় সেলিব্রিটিরা আসবে, তাদের সঙ্গে ভিডিও শ্যুট, ফটোশ্যুট, ভীষণ মজা হয়, অনেক আনন্দ হয়। আর যারা আজকে আমার চ্যানেলের এই ভিডিওটা নতুন দেখছো, এখনও আমার পাশে থাকোনি, সাবস্ক্রাইব করনি, চট জলদি করে সাবস্ক্রাইব করো। তো দেখো আমরা অলরেডি মায়াপুর ঢুকে পড়েছি। তো এটা হচ্ছে একটা ট্রি হাউস, অনেকেই এই জায়গাটা চিনতে পারছে না, তো আমরাও প্রথমে চিনতে পারছিলাম না।
ও আচ্ছা,
একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল আমার ভালো।
হাই।
হ্যাঁ, সবাইকে সাপোর্ট করো।
তো দেখো এখানে আমরা সবাই মিলিত হয়ে গেছি। আর এই দাদা ভাইটার সঙ্গে এখানে দেখা হয়ে গেল। দাদা দাদা ভাইটা হচ্ছে গিয়ে একটা ভাইরাল ডান্সার দাদা ভাই। তো ফেসবুকে একে দেখতে পারো, ভীষণ সুন্দর ডান্স করে। তো আমাদেরকে নিয়ে এখন ভিডিও শুট করবে, তার জন্য আমরা রেডি হচ্ছি। আর এই যে যে একটা দিদি ভাই দেখতে পাচ্ছ, আমি যখন মিট আপে ঢুকেছি তখন ও আমাকে দেখেই চিনে নিয়েছে। তো ও হচ্ছে কি আমার একজন ফলোয়ার, আমার একজন ভক্ত বলতে পারো। তো ওর সঙ্গে তো ভীষণ মানে মিল হয়ে গেছে আমার এইখানটায়। আর এইখানটা ও বলছে যে দিদিভাই আমাকে একটু ঠিকঠাক করে রেডি করিয়ে দাও, তার জন্য ওকে নিয়ে এসেছি গঙ্গার ধারে নিরিবিলি এখানে বসে ওকে একটু রেডি করিয়ে দেবো। তো সবাই অনেক আনন্দ হচ্ছে, এইখানটা মজা হচ্ছে। আর যারা যারা বড় বড় সেলিব্রিটি এসছে তো তাদের সঙ্গে ফটোশুট ভিডিও শুট করেছি।
না, কাছে বলে তাও কত ভরে উঠেছে বলো তো।
তো হয়তোবা এই ছোট্ট ব্লগের মধ্যে সেগুলো পাবে না, কিন্তু সেগুলো কিন্তু তোমরা।
এই দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, তোমরা তো সবাই একে চিনো, ভাইরাল দাদা ভাই। কিছু একটা বলুন দাদা।
দিদিকে, দিদি খুব ভালো মনের মানুষ, দিদিকে সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, দিদির পাশে থাকবেন, দিদি যাতে আরও এগিয়ে যেতে পারে এই কামনাই করবো, এবং সবাই দিদিকে একটু বেশি করে ভালোবাসা দেবেন।
ওকে, thank you দাদা। আর এই দেখো আরেকটা দাদা ভাই, এই দাদা ভাইটাকে দেখো, এও কিন্তু আমাদের ভাইরাল দাদা ভাই।
আমরা মায়াপুর মেটাবে এসেছি, এই দিদির সঙ্গে দেখা হয়েছে, দিদি খুব ভালো মনের মানুষ, দিদিকে একটু বেশি বেশি করে সবাই
লুকটা দেখেছো?
টাটা বন্ধুরা, দিদিভাইকে বেশি বেশি ভালোবাসা দাও।
সাপোর্ট করবেন, দেবেন।
আমার পরিবার থেকে যারা যারা আছে দিদিভাইকে বেশি বেশি ভালোবাসা দাও। দিদিভাই খুব ভালো, দিদির ভিডিও প্রচুর প্রচুর পরিমাণে দেখি। তা তো আমার ভিডিও যেমন দেখো তোমরা, দিদিভাইয়ের ভিডিও দেখো। টাটা।
ওকে, thank you দাদা। কিচ্ছু করেনি একদম, মানে তোমরা তো এত জায়গায় গিয়েছো, এরকম দেখেছো কখনো কোথাও? তাহলে বুঝো।
না, এখনো ধরিনি, জানি তো দেরি আছে।
না না হবে না, আইডি কার্ড আমরা পাইনি।
ভবকুমার দাদাকে বরণ করে নিচ্ছে মামনি দিদিভাই। মামনি দিদিভাইকে বলে ভবনী আকাশ দাদা, পূজা আকাশ।
তো দেখো আমরা অলরেডি মিট আপ থেকে বেরিয়ে গেছি। তো এই প্রথমবার সোশ্যাল মিডিয়া থেকে অ্যাওয়ার্ড পেলাম। তো আজকে তো আমি ভীষণ খুশি। এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, আর মায়াপুর ঘাটে রয়েছি।